যে একটা কিনলে একটা ফ্রি, সৌরভ এলে জমি ফ্রি। আপনি কি সস্তায় পান নাকি? আপনি লড়াই করে নেবেন না, আপনি ফ্রিতে নেবেন? ও আপনি ফ্রিতে, আপনি গ্যাটিস? সৌরভ বাবু, আপনি কি এক টাকার লোক? আপনার কি মূল্য এক টাকা? মানে আপনি কটা ছক্কা মেরেছেন, তা ছক্কা মেরে রাজ্যের সমস্ত মানুষের পকেট ফক্কা করে দেবেন? আর রাজ্যে কেউ পাবেন শুধু আপনি একলা পাবেন? আপনাকে কিন্তু ছাড়বো না আপনারা, আমি ওসব শুনবো না। আপনাকে শিল্প করে দেখাতে হবে এবং লোকের বেকারত্ব দূর করতে হবে। এবার আপনি একটা প্রেস বিজ্ঞপ্তি করে ক্ষমা চান পশ্চিমবঙ্গের মানুষের কাছে যে আমি স্পেন থেকে যা বলেছিলাম মিথ্যে বলেছিলাম। মহেশতলা থানায় একশো সাঁইত্রিশ জন ডায়েরি করেছে আপনার বিরুদ্ধে, যে আপনি প্রতিশ্রুতি দিয়েছেন তারা ক্ষতিগ্রস্ত হয়েছে। সৌরভবাবুর স্বপ্ন নিলাম হয়ে গেল, দিদির স্বপ্ন নিলাম হলো। আর স্পেন থেকে যে প্রচার চালিয়েছিল না, স্পেন থেকে বাংলায় শিল্প কারখানা হবে, কত লোক আশা করেছিল সৌরভের শিল্পে কাজ করবে। বেকারত্ব তো প্রচুর না রাজ্যে, সৌরভ শিল্প করে দেবে, সে বিরাট করে ঘোষণা একদম স্পেন থেকে। ওই স্বপ্ন বঙ্গবাসী নিলাম হয়ে গেল, তিনটে নিলাম হয়ে গেল। হায় রে সৌরভ বাবু, ব্র্যান্ড অ্যাম্বাসেডর না, ও ব্র্যান্ড অ্যাম্বাসেডর নিলাম হয়ে গেল, তাহলে চারটে নিলাম। সৌরভবাবু আপনি কত জায়গা থেকে পেলেন না? আপনার কি ধারণা হয়নি যে এটা কেস কাচারি হয়ে যাবে? আপনাকে সব এক টাকা দিয়ে সব দিয়ে দেবো আপনাকে? আপনি কি এক টাকার লোক? আপনার কি মূল্য এক টাকা? মানে আপনি কি ওই ইচ্ছা করে পেয়ে যাবেন? ইচ্ছা করে সব পেয়ে যাবেন, সব দিয়ে দেবো আপনাকে? মানে আপনি কটা ছক্কা মেরেছেন, তা ছক্কা মেরে রাজ্যের সমস্ত মানুষের পকেট ফক্কা করে দেবেন? আর রাজ্যে কেউ পাবেন শুধু আপনি একলা পাবেন? দিয়েছে, দিয়েছে তো ভালো করে। এবার আপনি কি উত্তর দেবেন? আপনাকে কিন্তু শিল্প কারখানা করতে হবে। আপনি শালবনির কথা বলেছেন, আপনি চন্দ্রকোনার কথা বলেছেন, আপনি প্রয়াগের কথা বলেছেন, আপনি ওই ফিল্ম ইন্ডাস্ট্রির কথা বলেছেন। আপনাকে কিন্তু ছাড়বো না আপনারা, আমি ওসব শুনবো না। আপনাকে শিল্প করে দেখাতে হবে এবং লোকের বেকারত্ব দূর করতে হবে। লোককে মিথ্যাচার করার যে স্বপ্ন দেখানো হয়েছে তা ফুলফিল করতে হবে। বঙ্গবাসীর অর্ধেক লোক ইতিমধ্যে আপনার বিরুদ্ধে চলে গেছে। এবং প্রথম প্রশ্ন আমি তুলেছিলাম, আমি বাংলায় আপনি কে এটা আমি তুলেছিলাম মনে হয় রাজ্যের প্রথম। যেমন তিলোত্তমা নিয়ে সবচেয়ে আগে যে ভণ্ডামি হচ্ছে, এটা যেমন রাজ্যে সম্ভবত লোক তাই বলছে, প্রথম আমি বলেছিলাম, তেমন আপনার যে আচরণ, আপনি কি করছেন, লোককে বিভ্রান্ত করছেন ব্যবসার নামে, লোকের আবেগ নিয়ে খেলছেন, এটা প্রথম কিন্তু আমি বলেছিলাম। আমি বলেছিলাম বাংলার কুলাঙ্গার, আমি তো প্রথম বলেছিলাম না? হ্যাঁ, হাইল্যান্ড গ্রিনও তো এইভাবে লোককে প্রতিশ্রুতি দিয়েছিলেন। হাইল্যান্ড গ্রিন, হ্যাঁ, দেউলিয়া হয়ে পালিয়ে গেছে আপনার প্রিয়, আপনার বিশ্বস্ত প্রতিষ্ঠান, আপনার বিশ্বস্ত প্রমোটার সুমিত দাবড়িওয়াল। হাইল্যান্ড গ্রিন বাটানগরের এই প্রায় সাড়ে চার হাজার ফ্ল্যাট ওনার, যাদেরকে আপনি প্রতিশ্রুতি দিয়েছেন, সাড়ে চার হাজারের বেশি ফ্ল্যাট ওনার, আপনি বলেছেন, আমি বলছি ওখানে বিশ্বস্ত প্রতিষ্ঠান সুমিত দাবড়িওয়ালকে বিশ্বাস করুন, ফ্ল্যাট কিনুন।
সেই সুমিত দাবড়িওয়াল নিজেকে দেউলিয়া ঘোষণা করে পালিয়ে গেছে। ওখানে ফ্ল্যাটের দাম এখন অর্ধেক টাকা পাওয়া যাচ্ছে না। যেটা সৌরভের হাতে ছিল, ওই হাইল্যান্ড গ্রিনে তাকে বিরাট পরিমাণ জমি দেওয়া হয়েছিল। উনি দাবি করেছিলেন এখানে আমি ক্রিকেট কোচিং ক্লাব করবো, ক্রিকেট কোচিং একাডেমি করবো হাইল্যান্ড গ্রিনে। হাইল্যান্ড গ্রিনে যেই নামের লোককে বাড়ি বিক্রি করানো হয়েছে, ওখানে একটা কিচ্ছু করে না, ওখানে মদের ঠেক হয়েছে। এখন কি হয়েছে? মদের ঠেক। আমি সৌরভবাবুকে বলি, আচ্ছা আপনি তো ভালো ক্রিকেটার, আপনার তো অত্যন্ত মর্যাদা ছিল, কেন তিলে তিলে কটা টাকার জন্য এভাবে মর্যাদা নষ্ট করছেন? মাননীয়াকে বলি, আচ্ছা কি দরকার ছিল? আপনি বুঝতে পারছেন না পশ্চিমবঙ্গের লোক এবার ওনার নাম বলে খেপে যাবে। কত ধৈর্য ধরবে, কতটা পশ্চিমবঙ্গের লোক আর ধৈর্য ধরবে? আমি বলি এবার আপনি একটা প্রেস বিজ্ঞপ্তি করে ক্ষমা চান পশ্চিমবঙ্গের মানুষের কাছে, যে আমি স্পেন থেকে যা বলেছিলাম মিথ্যে বলেছিলাম, ক্ষমা চান। আর হাইকোর্ট যে এমনটি করবে আমি ধন্যবাদ জানাচ্ছি হাইকোর্টকে। এটা প্রচন্ড নাইনসাফি করা হচ্ছিল। অশোক বাবু, অশোক ভট্টাচার্য থেকে আপনি জায়গা নিয়েছেন, আপনি ঠিক সময় মতো বিজেপিতে গিয়েছিলেন, জয় শাহকে ধরেছিলেন, অমিত শাহকে ধরেছিলেন, আপনি সভাপতি হয়েছিলেন, ক্রিকেট কন্ট্রোল বোর্ডের সভাপতি হয়েছিলেন। এখন আপনি আবার ফিরে এসেছেন মমতা ব্যানার্জির কাছে, এবং মমতা ব্যানার্জির জন্য আপনি এখন টিআরপি খুঁজছেন, ব্র্যান্ড অ্যাম্বাসাডার মমতা ব্যানার্জি আপনাকে করেছেন। মমতা ব্যানার্জির স্বপ্ন আপনাকে দেখিয়ে ভোটে লাভবান হবেন, কিন্তু মমতা ব্যানার্জি তো আপনার দ্বারা লাভবান হচ্ছে না, হচ্ছে দুধেল গাইদের দ্বারা। আপনি দুধেল গাইদের সাথে নেই, ঠিক কথা। মমতা ব্যানার্জি আপনাকে হাইলাইট করে কিছু হিন্দু ভোটার তো ক্যাপচার করতে চাইছে, আপনি তো বুঝতে পারছেন। আপনি লোককে মিথ্যে প্রতিশ্রুতি কেন দিচ্ছেন? ইতিমধ্যে তো মহেশতলা থানায় ডায়েরি করা হয়েছে, মহেশতলা থানায় একশো সাঁইত্রিশ জন ডায়েরি করেছে আপনার বিরুদ্ধে, যে আপনি প্রতিশ্রুতি দিয়েছেন তারা ক্ষতিগ্রস্ত হয়েছে। আমি অবাক হয়ে যাচ্ছি, আপনি কি ক্ষমা চাইবেন যে আমি স্পেন থেকে যেটা বলেছিলাম ওটা গরম খেয়ে বলেছিলাম, আমাকে বঙ্গবাসী ক্ষমা করে দিন? এটা করুন না, আপনার ভাবমূর্তি ভালো থাকবে। আমি হাইকোর্টকে ধন্যবাদ জানাচ্ছি যে হাইকোর্ট এই রায়টা দিয়েছে, আমার জানা ছিল না, আমি আপনার থেকে শুনলাম যে হাইকোর্টে রায় দিয়েছে যে এক টাকায় নিলাম কোনো ব্যক্তিকে, মানে এক টাকায় কাউকে দিয়ে দেওয়া যায় না, এক টাকায় যদি কোনো কিছু দেওয়া হয় সেটা নিলাম হতে পারে, একদম লজিক্যাল কথা। এক টাকা জমি তো রোজিনা তুমিও পেতে পারো, তুমি ওখানে বঙ্গ টিভির বড় একটা প্ল্যাটফর্ম তৈরি করবে, বিরাট অঞ্চল ধরে তুই বঙ্গ টিভিকে একটা প্রাইম টিভি চ্যানেলে পরিণত করবে। এই স্বপ্ন তো তুমিও দেখতে পারো, তুমিও বঙ্গবাসীকে স্বপ্ন দেখাও, তোমার তো প্রচুর ফলোয়ার, যেমন সৌরভ গাঙ্গুলির প্রচুর ফলোয়ার আছে, তোমারও তো কিছু ফলোয়ার হয়ে গেছে, আমারও কিছু ফলোয়ার আছে। আমরা আমি ওখানে শিক্ষা প্রতিষ্ঠান করবো, কেন করবো না? আমি শিক্ষারত্ন পেয়েছি, তোমরা আমি পদ্মশ্রী পেয়েছি, আমি তো শিক্ষা ওখানে শিক্ষা প্রতিষ্ঠান করবো, করবো ফ্রিতে করবো। তা এক টাকা মমতা ব্যানার্জি ওই জমি দিক, এক টাকা জমি দিক, আর তোমাকেও স্টুডিও করতে দিক, ইয়ার কি পেয়েছে সবাই।
আমি পরিষ্কার বলছি, সৌরভ গাঙ্গুলিকে এবার আপনি কথা রাখতে পারেননি। সেই সুনীল গঙ্গোপাধ্যায়ের কবিতা কেউ কথা রাখিনি, আপনিও কথা রাখবেন না। আপনি তো বাংলার আইকন, কি দরকার ছিল? তাই ক্ষমা চান। তাই মিথ্যেচারের জন্য আপনি ক্ষমা চান। আপনি বলুন আমি লোককে মিথ্যে স্বপ্ন দিই।
বলছে এক টাকায় জমি পেলাম না তাই করতে পারিনি।
আপনি তো জানতেন এক টাকা পাবেন না, কেন বারবার আপনাকে দেবে কেন? কারণটা কি? উত্তর দিন তো। আপনি ক্রিকেট খেলেছিলেন, ছয় মেরেছিলেন, তার জন্য আপনাকে সব ফ্রিতে দেবে কেন? ফ্রিতে অশোক ভট্টাচার্য দেবে, ফ্রিতে অমিত শাহ দেবে, ফ্রিতে মমতা ব্যানার্জি দেবে। আপনি কি ফ্রি? আপনি কি সস্তায় পান নাকি? আপনি লড়াই করে নেবেন না, আপনি ফ্রিতে নেবেন? ও আপনি ফ্রিতে, আপনি গ্যাটিস। ও আচ্ছা, আজকাল সব হচ্ছে না যে একটা কিনলে একটা ফ্রি। না না না, উনি এখন বাংলার ফ্রির প্রোডাক্ট। আমি সমস্ত জায়গায় যেখানে যাবো ফ্রিতে পাবো। সৌরভবাবু আর জীবনে কিন্তু এই কথা বলবেন না, আপনাকে ফ্রিতে আর কেউ কিছু দেবে না। হাইকোর্ট বলে দিয়েছে। আর সৌরভ কিনলে, সৌরভ এলে জমি ফ্রি, মানে একটা কিনলে একটা ফ্রি আছে না, সৌরভ এলে জমি ফ্রি অনেক হয়েছে। বঙ্গবাসী শুধু আপনাকে আর চাইছে না নয়, বাংলার মাটিও আপনাকে চাইছে না, তাই জমি আপনি পাচ্ছেন না। ধন্যবাদ।